India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। সেই ব্রেকিং নিউজটা কিন্তু ফার্স্ট নিউজ বলতে পারেন এই ভিডিও। তো নিউজটা কি, চলুন সেটা একটু দেখি, এবং সেই নিউজটা কী করে আমাদের মার্কেটের ওপর ইম্প্যাক্ট ফেলবে সেটা নিয়েও আলোচনা করব। স্যার, জাস্ট কিছুক্ষণ আগে নিউজটা পাওয়া গেছে। আজকে তারিখ কত? আজকে হচ্ছে তিরিশ তারিখ। তো তিরিশে অক্টোবর একটা ব্যাপক বড় ইভেন্ট হওয়ার কথা ছিল। কোথায়? সাউথ কোরিয়ায়। কি? ট্রাম্প এবং শি জিনপিংয়ের সাথে মিটিং। তো সেই মিটিং কন্ডাক্ট হয়েছে এবং তার আউটকামও এসছে, যেখানে আউটকাম স্বরূপ কী এসছে, চাইনার ওপর ফিফটি সেভেন পার্সেন্ট tariff টোটালে চলছিল, সেই ট্যারিফটা টেন পার্সেন্ট reduce করা হয়েছে, সাতচল্লিশ পার্সেন্ট করেছে, অবশ্যই কিছু কন্ডিশন নিয়ে। তো এটা কার জন্য ভালো নিউজ? অবভিয়াসলি চায়নার জন্য ভালো নিউজ, যেখানে ফিফটি সেভেন পার্সেন্ট থেকে সাতচল্লিশ পার্সেন্ট এসছে tariff, মানে মানে তাদের প্রোডাক্টগুলো আরও টেন পার্সেন্ট কম দামে ইউএসএ বিক্রি হবে। তার পাশাপাশি tariff অন ফেন্টানাইল ডাউন কত? Ten percent. দেখুন, এই যে ফিফটি সেভেন পার্সেন্ট থেকে ফর্টি সেভেন পার্সেন্ট করা হয়েছে, সেটা কিসের বিনিময়ে? দেখুন, দেখলে দেখাবে, the U S said there will no more road block on rare earth metal. তো রেয়ার আর্থ মেটাল যে জিনিসটার জন্যে ইউএসকে প্রবলেম ফেস করতে হচ্ছিল, চাইনা চুরি করছিল কন্টিনিউয়াসলি, তো সেটার উপর বলতে পারেন যে সেটার ফলস্বরূপ, অর্থাৎ নো মোর রোড ব্লক, তার ফলস্বরূপ চাইনা ইউএস কী করেছে, ফিফটি সেভেন থেকে ফর্টি সেভেন tariff করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে টোটাল নেগোসিয়েশন যেটা চলছে ইউএসের সাথে চাইনার, সেই নেগোসিয়েশন, tariff নেগোসিয়েশন বা ট্রেড নেগোসিয়েশন নিয়ে যখন তাকে জিজ্ঞেস করা হলো, তো বলছে যে খুব স্মুথলি এই নেগোসিয়েশন কমপ্লিট হবে বা এই ডিল কমপ্লিট হবে এই বছরের শেষ হতে হতে। কে বলছে? ডোনাল্ড ট্রাম্প বলছে। কার সাথে? ইউএসের সাথে, চায়নার সাথে। সেরকমই কিন্তু পজিটিভ একটা বার্তা প্রেরণ করছে ডোনাল্ড ট্রাম্প শি জিনপিংয়ের সাথে মিটিং করার পরে। তার পাশাপাশি ট্রাম্প এটাও বলছে যে ট্রাম্প প্ল্যান করছে ভিজিট করবে চায়না নেক্সট এপ্রিল মাসে, এবং তারপরে তারপরে শি জিনপিং তিনিও ভিজিট করবে ইউএস আফটার that, অর্থাৎ তারপরে পরে। তো এইভাবে কিন্তু ইউএসের সাথে চায়নার একটা ডিল, খুব ভালো একটা ডিল হতে চলেছে, যেখানে অ্যাডভান্টেজ কে পাবে? চায়না পাবে। তো মার্কেট তো নিচে ছিলই আমাদের মার্কেট, তো যখনই এই খবরটা এসেছে না, তখন কিন্তু মার্কেট আরও পড়ছে, কারণ চায়না যদি স্মুথলি ব্যবসা করে ইউএসের সাথে, তাহলে প্রবলেমটা কী হবে? প্রবলেমটা কিন্তু আমাদের হয়ে দাঁড়াবে। কেন? কারণ অলরেডি আমরা ফিফটি পার্সেন্ট ট্যারিফে রয়েছি, চায়না তার থেকে নিচে চলে এসেছে, অর্থাৎ চায়নার বিজনেস করতে সুবিধা হবে এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে গিয়ে কি, চায়না যত স্মুথলি ব্যবসা করবে তত প্রবলেম হবে কোথায়? ইন্ডিয়ার।
কারণ চায়না কিন্তু আমাদের খুব বড় কম্পিটিটর। আর চায়নার উপর যখন ডোনাল্ড ট্রাম্প Tariff চাপা ছিল না, তখন ইন্ডিয়ার ইকোনমিতে ভালো হতো। কেন হতো? কারণ বিকল্প কে ছিল? ইন্ডিয়া ছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে চায়নার সাথে যত ইউএসের সম্পর্ক স্মুথলি হবে না, তত কিন্তু আমাদের জন্য সেটা নেগেটিভ নিউজ। যার জন্যে দেখলে দেখা যাবে যখনই খবর এসছে না, তখনই নিফটি লো মেরেছে কত? পঁচিশ হাজার আটশো পঁয়তাল্লিশ, সেখান থেকে কিছুটা রিকভারি করে পঁচিশ হাজার আটশো ছিয়াশিতে চলছে বলতে পারেন। এইচডিএফসি এএমসি, নুভামা, মতিলাল ওসওয়াল, এছাড়া আদার্স নিপন ইন্ডিয়া এএমসি, যেসব যতগুলো এএমসি রয়েছে না, সবকটা এএমসি কিন্তু গতকালকে খুব বাজেভাবে পড়েছিল, আজকের দিনেও নেগেটিভ ট্রেড করছে। তো এরকমটা হওয়ার পিছনে কারণ কি? অর্থাৎ এই এএমসি কোম্পানিগুলো এরকম ফল, ভয়ঙ্কর ফল কেন দেখা দিয়েছিল গতকালকে এবং আজকেও সামান্য হলেও কিন্তু ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে? তো দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ কি? সেবি, সেবির প্রপোজাল কি নিয়ে? এই মিউচুয়াল ফান্ডের এএমসি কোম্পানিগুলো যে ফি চার্জ করে, সেই ফিসের স্ট্রাকচার চেঞ্জেসের কথা বলছে কে? সেবি। এতটা পড়েছে মানে বুঝতেই পারছেন যে কোম্পানিগুলোর জন্য নেগেটিভ নিউজ, কিন্তু আমরা যারা কনজিউমার রয়েছে, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করি, তাদের জন্য কিন্তু গুড নিউজ যে খরচা কমবে মানে মানে আমাদের কি পকেট থেকে কিন্তু কম টাকা এএমসিগুলোকে দিতে হবে। As per SEBI, since A M C already charges mutual fund fees, additional brokerage over and above two B P S would lead to a dual impact on customer. তো এই কারণে কিন্তু একটা সরলীকরণের কথা বলছে সেবি, যেখানে এএমসি বিজনেসের রেভিনিউতে কিন্তু রেভিনিউতে এবং প্রফিটেবিলিটিতে ব্যাপক একটা ইম্প্যাক্ট পড়তে পারে। তো Securities and Exchange Board of India অর্থাৎ SEBI has proposed change to mutual fund fee structure, including the expense ratio এবং ব্রোকারেজ ফিস। তো অবভিয়াসলি এটা কিন্তু কনজিউমারদের জন্য, অর্থাৎ আমাদের জন্য একটা গুড নিউজ, কিন্তু মিউচুয়াল ফান্ড হাউসদের জন্য কিন্তু bad news. তার জন্যই এটা ইম্প্যাক্ট এতটা ভয়ঙ্কর হয়ে দেখা গেছে প্রতি কটা এএমসি কোম্পানিগুলোতে, যেখানে এখনও চালু হয়নি, জাস্ট প্রপোজাল স্তরে রয়েছে। Canara bank, তো একটা পিএসইউ ব্যাংক, যে ব্যাংকটাকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু তিন পার্সেন্টের উপরে এখনও পর্যন্ত একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে Canara bank. আজকে তিরিশ তারিখ, তো আজকে এই ব্যাংকটা তার কোয়ার্টার টু এর রেজাল্ট ডিক্লেয়ার করেছে, ডিউরিং মার্কেটে এসছে। তো অবভিয়াসলি তিন পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে মানে বোঝাই যাচ্ছে যে কোম্পানির রেজাল্ট কীরকম হয়েছে। তো চলুন দেরি না করে রেজাল্টটা কীরকম করেছে সেটা একটু দেখে নিই। আমরা ব্যাংকের স্ট্যান্ডার্ড লোন নাম্বারে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোর রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে বলছে নয় চব্বিশ, এক বছর আগে ছয় পঁচিশ, আগের কোয়ার্টারে নয় পঁচিশ, এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি তো ইনকাম, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে যে ব্যাংকটা এক বছর আগে চৌত্রিশ হাজার সাতশো একুশ, আগের কোয়ার্টারে আটত্রিশ হাজার তেষট্টি, এই কোয়ার্টারে আটত্রিশ হাজার পাঁচশো সাতানব্বই। তো দেখলে দেখা যাবে ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য হলেও কিন্তু জাম্প করেছে ব্যাংকটার ইনকামে। এবার কি? এবার হচ্ছে খরচা। তো টোটাল এক্সপেন্ডিচার কি বলছে? টোটাল এক্সপেন্ডিচার এক্সপেন্ডিচার বলছে যে ব্যাংকটা এক বছর আগে সাতাশ হাজার সাতষট্টি, আগের কোয়ার্টারে উনত্রিশ হাজার পাঁচশো নয়, এই কোয়ার্টারে তিরিশ হাজার নয়। তো দেখলে দেখা যাবে যেরকমভাবে ইনকাম ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, তো খরচাও কিন্তু একই রেশিওতে, প্রায় একই রেশিওতে ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট সাত হাজার ছয়শো তিপ্পান্ন, আগের কোয়ার্টারে পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন, এই কোয়ার্টারে পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি। তো ইয়ারলি জাম্প করেছে অনেকটা, কিন্তু কোয়ার্টারলি সামান্য স্লাইট জাম্প করেছে। এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির বা ব্যাংকের মেন প্রফিট, তো net profit loss for the period. তো প্রফিটেবল কোম্পানি, তো প্রফিট প্রেজেন্ট করেছে। তো দেখলে দেখাবে এক বছর আগে চার হাজার চোদ্দো, আগের কোয়ার্টারে চার হাজার সাতশো বাহান্ন, এই কোয়ার্টারে চার হাজার সাতশো তিয়াত্তর। তো অপারেটিং প্রফিট যা দেখাচ্ছে না তার থেকে কিন্তু ইয়ারলি যথেষ্ট ভালো রেজাল্ট করেছে ব্যাংক। কোয়ার্টারলিও অপারেটিং প্রফিট যা দেখিয়েছে তার থেকে বেটার রেজাল্ট করেছে ব্যাংক। তো এই গেল প্রফিট। আমরা যে কোনো ব্যাংকের যখন রেজাল্ট দেখি না, তখন আমরা ফার্স্ট প্রফিট দেখি, তারপরে প্রভিশন, তারপরে এনপিএ। তো প্রফিট তো যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। তো চলুন এবার আমরা প্রভিশনটা দেখে নিই। প্রভিশনটা কি? ব্যাংক মনে করছে এই টাকাটা, অর্থাৎ প্রভিশনের টাকাটা ব্যাংকের কাছে আসবে না, তো অবভিয়াসলি সেটা এক্সপেক্টেড থাকবে সবসময় কি কমের দিকে। তো দেখলে দেখা যাবে ব্যাংক এক বছর আগে প্রভিশন কত ছিল? বাইশশো একান্ন, আগের কোয়ার্টারে তেইশশো একান্ন, এই কোয়ার্টারে তেইশশো চুয়ান্ন। তো প্রভিশন ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলিও কিন্তু বেড়েছে। তো প্রভিশন বাড়া কিন্তু যে কোনো ব্যাংকের জন্য খারাপ নিউজ। এবার আমরা কি দেখব? এনপিএ, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট। তো ব্যাংকের কাছে অ্যাসেট রয়েছে, সেটা কোনো পারফর্ম করছে না, তো সেরকম অ্যাসেটের পরিমাণ যত কমবে তত কিন্তু ভালো। তো দেখলে দেখা যাবে এক বছর আগে গ্রস এনপিএ ছিল কত? সাঁইত্রিশ হাজার সাতশো তেত্রিশ, আগের কোয়ার্টারে উনত্রিশ হাজার পাঁচশো আঠেরো, এই কোয়ার্টারে সাতাশ হাজার চল্লিশ। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে যে এনপিএ কিন্তু ব্যাংকটা অনেকটা কমিয়েছে, ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে রেজাল্ট মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। তার ইম্প্যাক্ট কিন্তু আমরা অলরেডি মার্কেটে দেখে নিচ্ছি, যার জন্যে আজকের দিনে তিন পার্সেন্ট মতন কিন্তু একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে এই ব্যাংকটা। একটা পিএসইউ কোম্পানি, নাম কি? ভেল। তো ভেল এই কোম্পানিটা আজকের দিনে ছ পার্সেন্টের ওপরে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো কি এমন হলো যেখানে এই কোম্পানিটা ছ পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে? কোম্পানিটা কোয়ার্টার টু এর রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং রেজাল্ট বলছে নেট প্রফিট স্কাই রকেট কত? দুশো চুয়ান্ন পার্সেন্ট। রেভিনিউ কত হয়েছে?
সাত হাজার পাঁচশো বারো করোড়, যেটা প্রিভিয়াস ফাইন্যান্সিয়াল ইয়ারে একশো ছয় ছিল, সেই প্রফিটটা কত হয়েছে? তিনশো পঁচাত্তর। তো বুঝতে পারছেন তো কোম্পানি কীরকম বিজনেস করেছে। যেখানে আমরা যদি রেভিনিউ দেখি না, প্রিভিয়াস ফাইন্যান্সিয়াল ইয়ারে দেখলে দেখা যাবে কোম্পানির রেভিনিউ কত ছিল ছ হাজার পাঁচশো চুরাশি, তো সেটা fourteen percent year on year basis growth দেখিয়ে হচ্ছে কত সাত হাজার পাঁচশো বারো। তো রেভিনিউ বেড়েছে এবং প্রফিটও বেড়েছে, এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে ছ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট লক্ষ্য করা গেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।